কালীঘাট অভিযান নিয়ে হাইকোর্টে আরো একটি মামলা। কালীঘাট অভিযান নিয়ে হাইকোর্টে মামলা এবং সেই মামলায় অভিযানে হস্তক্ষেপ করলো না আদালত। আইন শৃঙ্খলা বজায় রাখার পদক্ষেপ এবং পদক্ষেপ করতে পারবে পুলিশ, নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আরো একবার জানাই, কালীঘাট অভিযান নিয়ে হাইকোর্টে মামলা হয় এবং সেই অভিযানে কোনো রকম হস্তক্ষেপ আদালত করেনি। তবে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, আইন শৃঙ্খলা বজায় রাখতে পদক্ষেপ করতে পারবে পুলিশ, নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কালীঘাট অভিযানে অনুমতি দেওয়া হয়নি হাইকোর্টে জানালেন আবার রাজ্যের আইনজীবী। যদিও এই অভিযান নিয়ে আলাদা করে কোনো হস্তক্ষেপ করা হয়নি, খালি বলা হয়েছে আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং সেটা বজায় রাখার জন্য পুলিশ যাবতীয় পদক্ষেপ করতে পারবে। কিন্তু রাজ্যের আইনজীবী বলছেন যে কালীঘাট অভিযানে নাকি অনুমতি দেওয়া হয়নি। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, কালীঘাট অভিযান নিয়ে হাইকোর্টে যে মামলা হয় সেখানে কালীঘাট অভিযানে কোনো হস্তক্ষেপ করেনি আদালত। আরো একবার জানাই, কালীঘাট অভিযানে কোনো হস্তক্ষেপ করেনি আদালত, কিন্তু আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, আইন শৃঙ্খলা বজায় রাখতে পদক্ষেপ, সেই পদক্ষেপ নিতে পারবে পুলিশ। এদিকে রাজ্যের আইনজীবী, হাইকোর্টের রাজ্যের আইনজীবীর বক্তব্য, কালীঘাট অভিযানে অনুমতি দেওয়া হয়নি।
তৃণমূল পোষিত একটি সংগঠন, তারা নাম দিয়েছে ব্যবসায়ী সমিতি, তারা মামলা করে বলেছেন যে এই মিছিল হলে নাকি তাদের ব্যবসার ক্ষতি হবে। তারা আদালতে এসেছিলেন এবং যথারীতি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আমরা অনুমতি দিইনি। আমাদের পরিষ্কার বক্তব্য ছিল সাংবিধানিক অধিকার, তার জন্য কোনো অনুমতি প্রয়োজন নেই। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করব, যদি আইন ভাঙা হয় কোথাও তাহলে পুলিশ ব্যবস্থা নিতে পারে, এটা স্বাভাবিক আইন। আদালত সে কথাই বলেছেন, কোনো রকম নিষেধাজ্ঞা জারি করেননি। বলেছেন যারা জমায়েত করবে, পুলিশ যদি মনে করে আইন ভঙ্গ হচ্ছে, আইন ভাঙার ব্যবস্থা নেবে, আমরা তৈরি আছি। এবং আমার বিশ্বাস অভয় মঞ্চের ডাকে হাজারো মানুষ জড়ো হবেন তাদের ক্ষোভ প্রকাশের জন্য। মানুষের আন্দোলনকে পুলিশই ভয় দেখিয়ে দমন করা যায়।
আমরা হাজরা মোড়ে জমায়েত হব এবং আমরা সেখানে একটি মিছিল করব। তাই আমরা আমাদের রাজ্যের যারা মনে করছেন যে তার মেয়ে হত্যা হয়েছে, বাংলার মেয়ের হত্যা হয়েছে, তারা প্রতিবাদে নামবেন এবং এই প্রতিবাদে আমাদের রাজ্যের এই সময়ে ঘটে চলা যতগুলি নির্যাতন আছে, সেই জয়নগর থেকে শুরু করে গৌরাঙ্গনগর, কোন্নগর, তামান্নার পরিবার, মা বাবারাও আসবেন। তাই আমরা একসাথে পা মেলাবো এবং সেখানে আমাদের প্রতিবাদের ভাষায় আমরা আগামীকাল 9 আগস্ট 2025 বেলা 4টের সময় চলো কালীঘাট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।